আপনি দেখছেন padmanews24.com রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগ মুহূর্তেই প্রস্তুতিমূলক কাজ দ্রুত শেষ করার উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। এর অংশ হিসেবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসছে নির্বাচন কমিশন। ১৩ নভেম্বর থেকে এই সংলাপ শুরু হবে। পর্যায়ক্রমে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বসবে ইসি। ইসি সচিবালয় থেকে জানা গেছে, নির্বাচনী সামগ্রী সংগ্রহ, আইন সংশোধন, ভোটার তালিকা হালনাগাদ সহ মৌলিক প্রস্তুতির সবকিছুই নভেম্বরের মধ্যে সম্পন্ন করা হবে। ডিসেম্বরের শুরুতে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সব প্রস্তুতি শেষ করবে ইসি। ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, ১৮ নভেম্বর প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। এর আগে ১৭ নভেম্বর পর্যন্ত দাবি আপত্তি জানানোর সুযোগ থাকবে। শহীদ চলচ্চিত্রকার ও সাহিত্যিক জহির রায়হানের স্ত্রী খ্যাতনামা অভিনেত্রী ও নির্মাতা কোহিনূর আক্তার সুচন্দা বলেন, মুক্তিযুদ্ধের পর তাদের পরিবার চরম অভাব অনটনের মধ্যে দিন কাটিয়েছে। একসময় এমন অবস্থা হয়েছিল যে গাছের পাতা খেয়েও থাকতে হয়েছে। রোববার জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সুচন্দা বলেন, মুক্তিযুদ্ধের পর অনেক দিন না খেয়েছিলাম, খাবার কেনার মতো সম্পদ ছিল না, গাছের পাতা খেয়েও থেকেছি। ওই সময়টা আমাদের পরিবারের জন্য খুবই কষ্টের ছিল। দশম গ্রেড প্রদান সহ ৩ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। রোববার প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। শিক্ষক নেতা শামসুদ্দিন মাসুদ এ তথ্য জানিয়েছেন। dhaka শাহবাগে শিক্ষকদের উপর সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ এবং লাঠি পেটায় শতাধিক শিক্ষক আহত হয়েছেন। এ ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়েছে প্রাথমিকের সহকারী শিক্ষকরা। পেশাগত অসদাচরণ এড়াতে আনুষ্ঠানিকভাবে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গুমের ২ মামলা ও ঢাকার রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় আসামি পক্ষের আইনজীবীর তালিকা থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন ব্যারিস্টার এম সরওয়ার। রোববার ট্রাইব্যুনালে ওকালতনামা প্রত্যাহারের আবেদন করেন তিনি। গুমের ২ মামলায় জমা দেওয়া সরওয়ার সহ ৫ জনের ওকালত বাতিল করে নতুন করে ওকালতনামা জমা দেওয়ার পরামর্শ দেন ট্রাইব্যুনাল। পরে ব্যারিস্টার সরওয়ার জানান, নিজের গুমের ঘটনায় একটি অভিযোগ প্রসিকিউশনে জমা দিয়েছিলেন তিনি। সেই অভিযোগে কয়েকজন সাবেক সেনা কর্মকর্তার নাম রয়েছে। তাই তিনি স্বার্থের দ্বন্দ্ব থাকায় তাদের পক্ষের আইনজীবী থেকে প্রত্যাহার করেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অনৈক্য সৃষ্টিকারীরা ঐকমত্যে বিশ্বাস করে না, রাস্তায় নেমে চাপ সৃষ্টি করে ঐক্য হয় না। নির্বাচনের দিন গণভোটে রাজি হওয়া বিএনপির রাজনৈতিক উদারতা। রোববার ঢাকার সেগুনবাগিচায় আগামীর উন্নত জাতি গঠনের দিক নির্দেশনামূলক সুপারিশ শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অভিযোগ করেন, ঐকমত্য কমিশনে যতটুকু আলোচনা হয়েছে বর্তমান পরিস্থিতিতে তার চেয়ে বেশি বিষয়ে আলোচনা ও দাবি দাওয়া তোলা হচ্ছে। খসরু বলেন, আগামী সংসদে কি পাশ হবে সেটার সিদ্ধান্ত নেবে আগামী সংসদের প্রতিনিধিরা। হোয়াইট হাউসে ওভাল অফিসে এক অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চোখ বন্ধ করে রাখা কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এসব ছবি ও ভিডিও ছড়িয়ে পড়ার পর তার কর্মক্ষমতা ও স্বাস্থ্য নিয়ে প্রশ্ন উঠেছে। বৃহস্পতিবার ওজন কমানো ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহৃত কিছু ওষুধের দাম কমানোর ঘোষণা দিতে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বেশ কয়েকবার চোখ বন্ধ করেছিলেন। ভিডিও ফুটেজে দেখা যায় কখনো ট্রাম্পের চোখ বন্ধ, আবার কখনো তিনি চোখ খোলা রাখতে লড়াই করছেন। মাঝে মাঝে তিনি হাত দিয়ে চোখ ঘষছেন। এই ছবি ও ভিডিওগুলো তীব্র সমালোচনার জন্ম দেয়। সমালোচকরা তার কর্মক্ষমতা ও স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তুলেছেন। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমের কার্যালয়ে ট্রাম্পের ছবি প্রকাশ করে ব্যঙ্গাত্মকভাবে লিখেছে, ডোজি ডন ফিরে এসেছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।